ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী সারদানন্দ বলিলেন, ঠাকুরের পূর্ণ দর্শন ও অহেতুকী কৃপালাভ যাহাদের সৌভাগ্য হইয়াছিল তাহারা প্রত্যেকেই বিদিত আছেন। তিনি তাহাদিগকে বিরলে অথবা দুই চারিজন ভক্তের সম্মুখে সময়ে সময়ে সহসা প্রশ্ন করিয়া বসিতেন, আচ্ছা, আমাকে তোমার কি মনে হয় বলো দেখি। দক্ষিণেশ্বরে কিছুকাল গমনপূর্বক তাহার সহিত সম্বন্ধ কিঞ্চিৎ ঘনিষ্ঠ হইবার পরেই সচরাচর ওই প্রশ্নের উদয় হইত। তাহা বলিয়া প্রথম দর্শনে অথবা উহার স্বল্পকাল পরে তিনি ওই প্রশ্ন যে কাহাকেও কখনো করেন নাই তাহা নহে। যে সকল ভক্তের আগমনের কথা তিনি তাহাদিগের আসিবার বহু পূর্বে যোগ দৃষ্টি সহায়ে জ্ঞাত হইয়াছিলেন, তাহারা কেহ কেহ আসিবা মাত্র তিনি ঐরূপ প্রশ্ন করিতেন, আমরা জ্ঞাত আছি। এইরূপ পৃষ্ট হইয়া তাহার আশ্রিতগণের প্রত্যেকে তাহাকে কত প্রকার উত্তর প্রদান করিত তাহা বলিবার নহে। কেহ বলিত, আপনি যথার্থ সাধু। কেহ বলিত, আপনি যথার্থ ঈশ্বর ভক্ত। কেহ মহাপুরুষ, কেহ সিদ্ধ পুরুষ, কেহ বা ঈশ্বর অবতার, কেহ বা স্বয়ং শ্রীচৈতন্য এবং কেহ সাক্ষাৎ শিব, কেহ ভগবান ইত্যাদি সব বলিতেন। ব্রাহ্ম সমাজ প্রত্যাগত কেহ কেহ যাহারা ঈশ্বরের অবতারত্বে বিশ্বাসবান ছিল না, বলিয়াছিল, আপনি শ্রীকৃষ্ণ, বুদ্ধ, ঈশা ও শ্রীচৈতন্য প্রমুখ ভক্তাগ্রদিগের সমতুল্য ঈশ্বর প্রেমিক। আবার খ্রিস্টীয় ধর্মাবলম্বী উইলিয়ামস নামক এক ব্যক্তি ঐরূপে জিজ্ঞাসিত হইয়া তাহাকে নিত্য চিন্ময় বিগ্রহ ঈশ্বরপুত্র ঈশামসি বলিয়া নিজ মত প্রকাশ করিয়াছিলেন।